আসসালামু আলাইকুম, welcome to my channel Mechanical Design B D. আজকের ভিডিওতে আমরা শিখব SolidWorks Education Lesson twenty seven. আমরা ড্রয়িং শিটে দেখতে পাচ্ছি চারটা ভিউ দেওয়া রয়েছে। এখানে top view, front view, right view এবং একটা আইসোমেট্রিক ভিউ। আইসোমেট্রিক ভিউ থেকে আমরা সহজেই দেখতে পাচ্ছি যে বস্তুটা কেমন হবে। এটা যদি না দেওয়া থাকতো তাহলে আমাদের বুঝে নিতে হতো এখানে টপ ভিউ, ফ্রন্ট ভিউ এবং রাইট ভিউ থেকে জেনারেট করতে হতো। তো আমাদের সুবিধা হয়েছে যে আমাদের আইসোমেট্রিক ভিউ দেওয়া রয়েছে, না হলেও আমরা করতে পারতাম। Don't worry. এখানে একটা সার্কেল রয়েছে টোয়েন্টি মিলিমিটার এবং আরেকটা সার্কেল রয়েছে ফোরটি মিলিমিটার এবং এখান থেকে এখানে হচ্ছে ফিফটি, যা হবে এই কর্নার থেকে এই সার্কেল সেন্টারে, এবং উচ্চতা হবে টোটাল থার্টি, নিচের বেস হবে টেন মিলিমিটার। আমরা সরাসরি সফটওয়্যারে যাব। প্রথমে আমরা টপ প্লেন নিব, দেন একটা সেন্টার রেক্ট্যাঙ্গল ড্র করব। এটা হবে ফিফটি, দেন এটা ফোরটি। সার্কেল নিব, এখান থেকে ড্র করব, এটা হবে twenty. Okay, features extruded boss, আমরা এগুলো সিলেক্ট করে দিব, দেন ওকে। পরবর্তীতে কাজ হলো এই ফেস সিলেক্ট করে স্কেচ মোডে যাব, দেন একটা লাইন নিব, এই পয়েন্ট থেকে উপরে যাব, দেন এখানে ড্র করে দিব, এটা ভার্টিক্যাল করে দিব। একটা লাইন নিব, এখান থেকে এখানে যাব, এটা হবে টেন মিলিমিটার, এটা টেন মিলিমিটার, এটা twenty millimetre. Okay, direction change হবে, এটার টোটাল হবে বর্ধিত হবে থার্টি মিলিমিটার। ওকে, তারপর আমরা এই ফেসে সিলেক্ট করে স্কেচ মোডে যাব, দেন একটা লাইন নিব, এই পয়েন্ট থেকে যে কোনো এক জায়গায় ড্র করে দেব, তারপর ডাইমেনশন দিব, স্মার্ট ডাইমেনশন, এটা হবে twenty. Okay, features extruded cut. তো এখানে বেশ কিছু অপশন দেওয়া রয়েছে, তো আমরা চাইলে সুবিধা অনুযায়ী কাটতে পারি। আমরা যদি আপ টু সারফেস দেই তাহলে আমাদের এখানে সারফেসটা সিলেক্ট করে দেব, যে সারফেসটা সিলেক্ট করে দেব সেই সারফেস পর্যন্ত সে কেটে দিবে। আমাদের প্রত্যাশিত বস্তুটি তৈরি হয়েছে।